নমস্কার বন্ধুরা, আমি অর্চনা। আমার জয়ফুল জার্নির আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকের এই পর্বে আলোচনা করব বিশ্বের বৃহত্তর মেলা সম্পর্কে ও তার শাহী স্নানের কি মোক্ষ লাভ ঘটে থাকে আর কি কারণেই বা এই মেলাতে এত লোকের সমাগম ঘটে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানাবার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এইরকম ভিডিও নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। কুম্ভ মেলা হিন্দু সম্প্রদায়ের কাছে একটি প্রধান উৎসব। এই মেলা উপলক্ষে কোটি কোটি মানুষ আসেন এই তীর্থস্থানে পুণ্য স্নান করার জন্য এবং এই মেলাতে বহু সাধু সন্ন্যাসীর সমাগম ঘটে থাকে। তাদের বিশ্বাস এই পুণ্য তিথিতে পুণ্য সলিলে অবগাহন করলে অবশ্যই মোক্ষ লাভ ঘটবে। বহু সাংসারিক মানুষও আসেন এই পুণ্য তীর্থে স্নান করার জন্য। কেউ আসেন পুণ্যার্জনের আশায়, কেউ বা আসেন মনস্কামনা পূরণ করার জন্য, কেউ বা আসেন পাপ স্খলনের জন্য। এছাড়াও দেশ বিদেশ থেকে আসেন পর্যটক, সাংবাদিক ও ব্যবসায়ীরা। আর এই মেলায় নিরাপত্তার জন্য থাকে বিশাল পুলিশ বাহিনী ও বিভিন্ন সরকারি আধিকারিক। কারণ একই স্থানে শান্তিপূর্ণভাবে ধর্মীয় কারণে এত লোকের সমাগমের ইতিহাস বিশ্বে আর নেই বললেই চলে। এই মেলা এক অর্থে বিশ্বের বৃহত্তম শান্তিপূর্ণ সমাবেশের উদাহরণ। কুম্ভ শব্দটির অর্থ হলো কলসি এবং অমৃত কলসির কাহিনী নিয়েই এই মেলা, তাই এই মেলার নাম কুম্ভ মেলা। এই মেলাটি কবে থেকে শুরু হয়েছে তা কারোর জানা নেই, তবে অতি প্রাচীনকাল থেকেই এই মেলা শুরু হয়েছে। তবে সপ্তম শতকে চীনা পর্যটক হিউয়েন সাংয়ের বিবরণীতে এই কুম্ভ মেলার উল্লেখ রয়েছে। এই কুম্ভ মেলা সম্পর্কে তিনি লিখেছেন যে রাজা হর্ষবর্ধন এই কুম্ভ মেলা উপলক্ষে প্রচুর দান করতেন এবং এই কুম্ভ মেলাতে সাধারণ বস্ত্র পরিধান করে রাজা হর্ষবর্ধন নিজের বহুমূল্য বস্ত্র দান করে দিতেন।
কুম্ভ মেলা সৃষ্টি নিয়ে বেশ কিছু পৌরাণিক কাহিনী প্রচলিত রয়েছে। তার মধ্যে সর্বাধিক প্রচারিত কাহিনীটি এইরকম যে একবার মহর্ষি দুর্বাসা দেবরাজ ইন্দ্রের সঙ্গে সাক্ষাৎ করতে স্বর্গে গেলেন এবং তিনি একটি পারিজাত ফুলের মালা দেবরাজ ইন্দ্রকে অর্পণ করলেন। দেবরাজ ইন্দ্র সেই মালাটি তার প্রিয় হাতির মাথায় পরিয়ে দিলেন, কিন্তু হাতিটি তার গুরুত্ব বুঝতে না পেরে সেই মালাটাই মাটিতে ফেলে দিয়ে পা দিয়ে মারিয়ে দেয়। এই দৃশ্য দেখার পর তখন ক্রোধে অন্ধ হয়ে দুর্বাসা মুনি অভিশাপ দিলেন যে আজ থেকে স্বর্গ হবে লক্ষ্মীহীন ও দেবতারা হবে শক্তিহীন। মহর্ষির এই অভিশাপে দেবরাজ ইন্দ্র সহ অন্যান্য দেবতারা অত্যন্ত দুর্বল হয়ে পড়ল এবং সেই সুযোগ বুঝে তখন অসুরেরা স্বর্গরাজ্য আক্রমণ করে স্বর্গ দখল করে নিল। তখন পরাজিত বিধ্বস্ত দেবতাগণ ভগবান বিষ্ণুর নিকটে গিয়ে সমস্ত বৃত্তান্ত নিবেদন করলেন। ভগবান বিষ্ণু দেবতাগণকে উপদেশ দিলেন যে দৈত্যদের সাথে মিলিত হয়ে ক্ষীর সাগর মন্থন করতে। দেবতাগণ দৈত্যদের সঙ্গে মিলিত হয়ে ক্ষীর সাগর মন্থন করতে লাগলেন, কিন্তু শর্ত হলো একটাই, সমুদ্র মন্থন থেকে যে অমৃত উঠে আসবে তা দুপক্ষই ভাগ করে নেবে। সর্পরাজ বাসুকীকে রজ্জু করে মন্দার পর্বতকে মন্থন দণ্ড করে দেবতাগণ ও অসুরগণ মিলিত হয়ে ক্ষীর সমুদ্র মন্থন করতে লাগলেন। এই সমুদ্র মন্থনে একে একে উঠে এলো ঐরাবত, উচ্চশ্রবা, পারিজাত ফুল ইত্যাদি ইত্যাদি। কিন্তু যখন অমৃত কলস উঠে এলো তখন দেবতাগণদের ইশারায় দেবরাজ ইন্দ্রের পুত্র জয়ন্ত সেই অমৃত কলস নিয়ে আকাশে উঠে গেলেন। অসুরগণের দলপতি এই দৃশ্য দেখতে পেয়ে দৈত্যদের আদেশ করলেন যে জয়ন্তকে আটকাতে। ফলে আবার দেবদানবের যুদ্ধ শুরু হলো। প্রায় বারো দিন যাবৎ এই যুদ্ধ চলছিল। শেষ পর্যন্ত ভগবান বিষ্ণু মোহিনী রূপ ধারণ করে এই যুদ্ধ থামিয়েছিলেন। যুদ্ধ চলাকালীন সময়ে যে চার ফোঁটা অমৃত এই অমৃত কলস থেকে পৃথিবীতে এসে পড়েছিল, সেই চারটি স্থান হলো হরিদ্বার, প্রয়াগ, উজ্জয়িনী ও নাসিক। বর্তমানে এই চারটি স্থানেই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। কুম্ভ স্নান উপলক্ষে প্রতি চার বছর অন্তর অন্তর অনুষ্ঠিত হয় সাধারণ কুম্ভ মেলা। ছয় বছর অন্তর অন্তর যে মেলা অনুষ্ঠিত হয় তার নাম অর্ধকুম্ভ। অর্ধকুম্ভ হয় এলাহাবাদ ও হরিদ্বারে। বারো বছর পর যে মেলা হয় তার নাম হলো পূর্ণকুম্ভ। আর বারোটি পূর্ণকুম্ভের পর অর্থাৎ একশো চুয়াল্লিশ বছর পর পর যে তীর্থস্থানে এই কুম্ভ মেলা অনুষ্ঠিত হয় তাকে বলা হয় Mahakumbh.
এই মহাকুম্ভ ও পূর্ণকুম্ভ উপলক্ষে সর্বদাই মেলা অনুষ্ঠিত হয়ে থাকে এলাহাবাদের ত্রিবেণী সঙ্গমে। গঙ্গা, যমুনা, সরস্বতী নদীর মিলন স্থানের নামই হলো ত্রিবেণী সঙ্গম। বাকি তিনটি স্থানও তিনটি পবিত্র নদীর তীরে অবস্থিত। হরিদ্বার গঙ্গা নদীর তীরে, নাসিক গোদাবরী নদীর তীরে ও উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে অবস্থিত। ভারতের নদীগুলি দক্ষিণ বাহী হলেও শিপ্রা নদী কিন্তু উত্তর বাহিনী। এই শতকে দু হাজার এক সালে মহাকুম্ভ অনুষ্ঠিত হয়েছিল। কুম্ভ মেলার তারিখ ও স্থান নির্ধারিত হয় বৃহস্পতি ও সূর্যের অবস্থান অনুসারে। বৃহস্পতি ও সূর্য সিংহ রাশিতে অবস্থান করলে নাসিকে ত্রয়ম্বকেশ্বরে, সূর্য মেষ রাশিতে অবস্থান করলে হরিদ্বারে, বৃহস্পতি বৃষ রাশিতে ও সূর্য কুম্ভ রাশিতে অবস্থান করলে প্রয়াগে এবং সূর্য বৃশ্চিক রাশিতে অবস্থান করলে উজ্জয়িনীতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়ে থাকে। কুম্ভ মেলা এরকমই একটি মেলা যে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে লোক সমাগম ঘটে থাকে। বিশেষ করে হিন্দুদের প্রত্যেকটি ধর্ম সম্প্রদায় থেকে সাধু সন্ন্যাসীরা এখানে এসে কুম্ভ স্নান করেন। যদিও তাদের আচার ব্যবহার, পোশাক পরিচ্ছদ ভিন্ন, আদর্শ ভিন্ন, প্রার্থনা ও পূজা পদ্ধতিও ভিন্ন, কিন্তু একটি জায়গায় তাদের সবারই মিল দেখা যায়, তা হলো তারা সবাই ঈশ্বরের প্রতি নিবেদিত প্রাণ। এখানে প্রত্যেক সম্প্রদায়ই যার যার মহিমা প্রচার করেন এবং অনেকেই বিভিন্ন সম্প্রদায়ভুক্ত হন এবং দীক্ষা নেন এবং স্নান করে নববস্ত্র পরিধান করে নূতন জীবন শুরু করেন। জানায় দু হাজার পঁচিশ সালে অনুষ্ঠিত হতে চলা কুম্ভ মেলার কথা। দু হাজার পঁচিশ সালে কুম্ভ মেলা অনুষ্ঠিত হবে আগামী তেরোই জানুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। আর এবারের মেলার স্থান হলো প্রয়াগ বা এলাহাবাদ। এবার কুম্ভ মেলার বাজেট প্রায় সাতশো পঞ্চাশ কোটি টাকা। দেশ ও বিদেশ থেকে প্রচুর ভক্ত, প্রায় পনেরো কোটি সমাগম হবে এই মেলাতে, এমনটাই আশা করা হচ্ছে। আঞ্চলিক শিল্পী এবং কলাকুশলীরাও এই মেলাতে অংশগ্রহণ করবেন এবং তাদের কলা প্রদর্শন করবেন। অনুষ্ঠানে অবশ্যই থাকবে রামলীলা ও কৃষ্ণলীলা। এবারের মেলায় আরেকটি বিশেষ আকর্ষণ গঙ্গাবক্ষে আন্তর্জাতিক শিল্পীদের ব্যালে নৃত্য প্রদর্শন। সব মিলিয়ে জমজমাট এবারের মেলা। কৃষ্ণ মেলা সুষ্ঠুভাবে পরিচালিত করার জন্য দশ হাজারেরও বেশি পুলিশ, আধা সামরিক বাহিনী ও স্বেচ্ছাসেবী নিয়োগ করা হবে। এই সকল স্বেচ্ছাসেবীদের প্রত্যেকের বয়স হতে হবে চল্লিশ, অর্থাৎ পঁয়তাল্লিশের নিচে।
এবং তাদের হতে হবে নিরামিষাশী, সন্ধারিত্র, সমর্থ ও দায়িত্বশীল এবং এই সকল বিষয়ে তাদের সার্টিফিকেটও থাকতে হবে, তবেই তারা কুম্ভ মেলাতে দায়িত্ব পাবেন। স্থানীয় কোনো পুলিশ কুম্ভ মেলাতে নিয়োজিত হবেন না। কুম্ভ মেলা উপলক্ষে সাধু সন্ন্যাসী থেকে শুরু করে সাধারণ তীর্থযাত্রীদের আসল উদ্দেশ্যই হলো তীর্থ স্নান। আর এই তীর্থ স্নানের মধ্যে শাহী স্নান হলো প্রথম স্থানের অধিকারী। তার তারিখ হলো মকর সংক্রান্তির দিন, অর্থাৎ চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ। ভক্তবৃন্দদের বিশ্বাস, মকর সংক্রান্তির দিন স্বর্গের দ্বার খুলে যায়, সেই জন্য সেই দিনের স্নানকে স্বর্গদর্শনের তুল্য গণ্য করা হয়ে থাকে। আবার কারো কারো মতে এই দিন স্নান করলে মোক্ষ প্রাপ্তি হয়, যা প্রত্যেক হিন্দু ভক্তদের মূল লক্ষ্য বা উদ্দেশ্য। এর পরবর্তী বিশেষ স্নানের তারিখগুলি হল যথাক্রমে উনত্রিশে জানুয়ারি মৌনী অমাবস্যা, তেসরা ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমী, বারোই ফেব্রুয়ারি মাঘী পূর্ণিমা এবং ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রির দিন। যদিও দেড় মাস ব্যাপী স্নানের প্রতিদিনই পুণ্য স্নান। কুম্ভ স্নানে দেহের সাথে মনেরও পবিত্রতা আসে, কিন্তু তা অল্প দিনের জন্য। স্থায়ী শান্তি ও আনন্দ পেতে হলে সৎসঙ্গ করা ও আধ্যাত্মিক জ্ঞান শোনার প্রয়োজন। বহু বৈচিত্র্যে বিচিত্র, বহু বিভিন্নতায় ভিন্ন হলেও ভারত এক সাংস্কৃতিক মালায় গাঁথা। এই সংস্কৃতি হলো আধ্যাত্মিক সংস্কৃতি। এই সংস্কৃতির ভিত্তি হলো অন্তর্লোকের সন্ধান। অন্তর্জগৎ যখনই বিকশিত হয় তখনই মানুষের মধ্যে আসতে থাকে দয়া, ভালোবাসা, ক্ষমা, উদারতা ইত্যাদি মানসিক গুণগুলো, এবং সেই সঙ্গে আসতে থাকে শক্তি, সাহস ও আত্মবিশ্বাস। মানুষ তখন শারীরিক ও মানসিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারে এবং ধীরে ধীরে সেই মানুষের মধ্যে সঞ্চারিত হয় দিব্যতা, অর্জিত হয় পুণ্য। মানুষ যখন পুণ্যতম হয়ে ওঠে তখনই তার ভাগ্যের দ্বার খুলে যায়, আর তখনই তার মোক্ষ লাভ ঘটে বা সেই মানুষের মোক্ষ প্রাপ্তি হয়। আজকের এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাঁ, সব সময় সতর্ক থাকবেন ও সচেতন থাকবেন।